ঢেঁড়স খেতে অনেকেই পছন্দ করে না, তবে এভাবে যদি রান্না করা যায় তবে ঢেঁড়সের রেসিপি খেতে খুবই সুস্বাদু হয়। তবে নমস্কার বন্ধুরা, Soma Cooks সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটি গরমের খুব সুন্দর একটা রেসিপি ঢেঁড়সের। তবে দেখে নেন আমি ঢেঁড়সের রেসিপিটা কিভাবে করি। এখানে আমি বেশ কিছুটা ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সের সাইডগুলো কেটে ফেলে দিয়ে আর সঙ্গে একটা বড় সাইজের একটা আলুকে আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি টক বাট টক দই এক বাটি, আর এদিকে আমি দু চামচ পোস্ত, দু চামচ চা চামচের দু চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর ওখানে নিয়েছি কয়টা কাঁচা লঙ্কা। তবে আমি পোস্তটার সাথে সামান্য কটা সর্ষেও দেব, হাফ চামচ সর্ষে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কাঁচা লঙ্কা সর্ষে পোস্তটা একটা মিক্সার জারে নিয়ে নিলাম, সঙ্গে আমি টক দইটাও দিয়ে দেব, কারণ এটার মধ্যে আমি এক্সট্রা আর জল দিলাম না, টক দইটা দিয়ে আমি একসাথে ফেটিয়ে নেব। এদিকে এখন আমি ঢেঁড়সটাকে কি করব, ঢেঁড়স আর আলুগুলোকে ভেজে নেব। এদিকে আমার যে মশলাটা সেটাকেও আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা সাদা তেলে করতে চাইলে করতে পারেন। প্রথমেই আমি আলুগুলোকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে আমি তুলে নেব। আলুগুলো ভাজার জন্য সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কটা কালো জিরে ফোড়ন। এবার কালো জিরে ফোড়নটা দিয়ে আমি ভেন্ডিগুলোকে হালকা একটু ভেজে নেব আগে। ভেন্ডিটা ভাজার সময় এখন আমি এখানে লবণ দেব না, লবণ দিলে ভেন্ডির যে জলটা সেই জলটা বেরিয়ে যাবে, আর একটা যে আঠা আঠা একটা ভাব থাকে ভেন্ডির সেইটা হয়ে যাবে। আমি এইভাবেই ভাজি, এইভাবে করলে কি হয় ভেন্ডি খেতেও খুব ভালো লাগে। ভেন্ডিটাকে আমি এইভাবেই হালকা একটু ভেজে নেব।
ভেন্ডিটা হালকা ভেজে নিয়েছি। এবার ভেন্ডির সাথে যে আলুগুলোকে আগে আমি ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে ভেন্ডি আলু একসাথে আবার দুই এক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দইয়ের সাথে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার যে পেস্টটা, সেই পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নেড়ে চেড়ে একটু মিক্স করে দেবো, গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে। এবারে আমি দিয়ে দেব বাটি ধোয়া জল। একটু বাটি ধোয়া জলটা একটু রান্নায় না দিলে যেন রান্নাটা অসম্পূর্ণ থেকে যায়। আর তবে বাটি ধোয়া জল একটু দিলে কিন্তু রান্নার টেস্টও যেন একটু ভালো হয়। এবার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে আমি গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে অল্প সময়ের জন্য এটাতে ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। আগে আমি আলুর মধ্যে লবণটা দিয়েছিলাম, পরে কিন্তু ভেন্ডিতে দেইনি। এখন আমি পরিমাণ মতো লবণটা এখানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে দেব। ভেন্ডির থেকেই যে জলটা বেরিয়ে আসবে সেই জলেই আমার রান্নাটা খুব সুন্দর হয়ে যাবে। এদিকে দেখুন তেল ছেড়ে দিয়েছে, আমি মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু এটা একটা নিরামিষ রেসিপি তার জন্য আর টক দইটাও দিয়েছি, তার জন্য স্বাদের ব্যালেন্সটা রাখার জন্য আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে আর সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি এটাকে তুলে নেব একটা বাটিতে। হয়ে গেছে আমার রান্নাটা। তবে আমার আজকের এই ঢেঁড়সের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে খুবই সুস্বাদু হয় এভাবে রান্না করলে। পোস্তর সাথে সামান্য কটা সর্ষেও দিয়ে দেবেন। তবে আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো কোনো এক রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।